অন করেছিস? ক্যামেরা অন করেছে আর আমাকে বলেও নি। ক্যামেরার পেছনে আছে নিমিষা। তো হ্যাঁ এভরিওয়ান, এখন আমি রিলস করছি আর আজকে শাড়ি পরেছি। যদিও আপনারা প্রত্যেকে আমাকে শাড়িতে দেখতে বেশি পছন্দ করেন, আর আমিও পার্সোনালি ভিডিও করতে বা শাড়ি পরতে ভীষণভাবে ভালোবাসি। আজকে রেড কালারের একটা শাড়ি পরেছি। শাড়িটাও আমার খুবই স্পেশাল, শাড়িটা খুব পছন্দের একটা শাড়ি বলতে পারেন। না, কোনো ছেলে গিফট করেনি, এটা আমার একটা দিদি আমায় দিয়েছিল। খুব পছন্দের, খুবই খুবই পছন্দের। এটাকে আমি খুব যত্নেও রাখি বলতে পারেন। অনেক দিনের তো একটু ইয়ে হয়ে গেছে ভাবে কাছে। তো রিলস করছিলাম, যারা আমার রিলস দেখেননি এখনও পর্যন্ত তারা ঝটপট ইনস্টাগ্রামে গিয়ে ভিডিওগুলো দেখে আসুন। পায়েল হালদার সার্চ করলেই পেয়ে যাবেন ইনস্টাগ্রামে। আর যারা ফেসবুক থেকে দেখছেন একটুখানি চ্যানেলটা ফলো করে নেবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আসার সাথে সাথেই আপনারা দেখতে পান। তো কেমন লাগছে জানাবেন। আমার লাল কালারের এমনি শাড়ি পরতে এমনি ভালো লাগে, মানে শাড়ি পরতেই ভালোবাসি। তারপরে রেডের ওপরে একটা অন্যরকম ব্যাপার আছে, তাই না? শাড়ি দেখবেন ভালো লাগে বেশ পরতে, মানে রেড ভালোই লাগে, আমার খুব পছন্দের। তো আমায় কেমন দেখাচ্ছে একটুখানি জানাবেন। তো ভিডিওগুলো দেখুন আর কেমন লাগছে সবাই জানাবেন। আর হ্যাঁ, ভাইয়ার আজকে জন্মদিন, সবাই অনেক ভালো ভালো উইশ করেছেন, সবাই আশীর্বাদ করেছেন, তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের প্রত্যেককে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমি এখন একবার একটু পরে একবার লাইভে আসার অবশ্যই চেষ্টা করবো, যদি আসি সবাই থাকবেন সাথে। নমস্কার।